Hello friends, welcome to my channel. Rita Chatterjee আপনাদের কাছে হাজির। আশা আশা করি ভালো আছেন। ভীষণ ভালো লাগছে, কারণ একটা শীতটা চলে গিয়ে ঠান্ডা চলে গিয়ে একটু মানে ভোরবেলা কিন্তু ভালোই লাগে ওয়েদারটা, আর তারপরে আস্তে আস্তে গরমের একটা প্রাদুর্ভাব দেখা দেয়। ঠিক দুপুরবেলা রোদটা ওঠার পর ঠিক মানে পাহাড়ি এলাকার মতো এক কথায়, হিলি এরিয়াতে আমরা যেরকম সকালবেলা একটা মেঘলা মেঘলা একটা কুয়াশা কুয়াশা আচ্ছন্ন থাকে, আস্তে আস্তে রোদটা যখন বাড়ে তখন গরমটাও বাড়তে থাকে, ঠিক তেমনি ওয়েদার আমরা এখন ফিল করছি। একটা অন্যরকম একটা কী বলবো অ্যাডভেঞ্চার আমাদের মধ্যে একটা ফিল করছি। তো কিন্তু সব কিছুই ঠিক আছে, বাট আমার মনে হয় অনেকে টেনশানে আছেন যে চুলের কথা একটু বলি। হ্যাঁ, ওয়েদার তো সাথ দেবেই আমাদের সবসময়, আমরা সেগুলোকে মেনটেন করবোই, কিন্তু আমার মনে হয় চুলের কথা একটু বলা দরকার। ভীষণভাবে দেখা যায় যে একদম মানে অল্প সময়ে প্রি ম্যাচিওর একটা গ্রেইং শুরু হয়ে যায়, মানে বয়স হয়নি অথচ চুল পেকে গেছে। এটা ম্যাক্সিমাম দেখা যাচ্ছে, বাচ্চাদেরও হচ্ছে বড়দেরও হচ্ছে। কিন্তু অনেকের প্রশ্ন আছে যে কেমিক্যাল দিলে তো আরও সাদা হয়ে যাবে, আমরা কালার করলে তো আরও সাদা হয়ে যাবে, হেনা করলে হেনার কোটিং পরে একটা লালচে একটা ব্যাপার দাঁড়াবে, অনেকে সেটাও লাইক করছে না, কিন্তু কালো করতে হবে। এই যে ব্যাপারটা একটা ডিমান্ড রয়েছে, আমার মনে হয় এই জায়গাটাকে যদি ঠিক করা যায় তাহলে কিন্তু পেশেন্স রাখতে হবে। পেশেন্স ছাড়া কোনো কিছু হয় না। একটা চটজলদি এক সেকেন্ডে এক মিনিটে যেটা হবে সেটা কিন্তু লং টাইম স্টে করে না। যখন সেটাকে আমরা একটুখানি ধৈর্য ধরে টাইম নিয়ে করি তখন সেটা কিন্তু long time long time stay করে। তো সেই জন্য একটু মাথায় রাখতে হবে, যেটাই আমরা করব একটু ধৈর্য ধরে করব। ফ্রেন্ডস, একটা কথা বলা যেতে পারে যে হার্বাল ওয়েতে বা নর্মালভাবে আমরা কি করে চুলটাকে কালো করতে পারি, গ্রে কাভারেজ করতে পারি। এটা কিন্তু একদিনে হবে না, মিনিমাম পাঁচ থেকে ছবার কি সাতবার, সাত দিন অন্তত যদি ইউজ করা যায় তাহলে এটা কিন্তু হতে পারে। তবে এই কালারটা ধরবার সময় যখন আমরা এই রঙটা করব, কালো চুল করব, তখন ডেফিনেটলি খুব ভালো করে হেয়ার ওয়াশ করা দরকার। মানে শ্যাম্পু দিয়ে আমরা এটাকে মাইল্ড শ্যাম্পু দিয়ে বা হার্বাল শ্যাম্পু দিয়ে এটাকে ক্লিন করে নেব। প্রপারলি ক্লিনিং যত ভালো হবে তত ভালো এই জিনিসটা কিন্তু ধরবে এবং স্টে করবে। তো কি করবেন, এটাকে যখন করবেন তার আগে কিন্তু অবশ্যই শ্যাম্পু করে নিচ্ছেন, প্রপারলি চুলটাকে শুকিয়ে নেবেন একদম, তারপর এটাকে লাগাতে হবে। আপনি লোহার পাত্র নেবেন, তার মধ্যে বিট বেশি করে কুচিয়ে নিয়ে তার মধ্যে ওটাকে বয়েল করতে হবে। গরম জল গরম জল দিয়ে বিটরুট দিয়ে বিট দিয়ে আর তার সঙ্গে কাঁচা হলুদ পাঁচ এরকম মানে মোটামুটি দু দু আঙুল দু দু কর মতো ভালো করে স্লাইস করে কেটে কেটে ওর মধ্যে দিয়ে দেবেন। এটা দিয়ে আর যদি মনে হয় যে না সবগুলো পেস্ট করে নিয়ে আমি জল দিয়ে ফুটিয়ে নেব, আমার ছেঁকে দিতে সুবিধা হবে, সেটাও আপনারা করতে পারেন। তাহলে বিট দেবেন, কাঁচা হলুদ দেবেন, আমলকি দেবেন, আর তার সঙ্গে অবশ্যই আমি বলবো কোকো পাউডার বা কফি পাউডার যে কোনো একটা কিছু দেবেন, আর আর চায়ের লিকারটা দেবেন। চায়ের লিকার, কোকো বা কফি পাউডার, তার সঙ্গে আপনার বিট দিচ্ছেন আর কাঁচা হলুদ দিচ্ছেন। এটা খুব ভালো করে পেস্ট তৈরি করেও আপনার ইচ্ছে করলে পরে গরম জল দিয়ে ফুটিয়ে সেটাকে মাথায় লাগাতে পারেন। গোড়ায় গোড়ায় প্রতিদিন লাগাবেন। স্নানের আগে খুব ভালো করে লাগিয়ে নিলেন, দশ পনেরো মিনিট কি কুড়ি মিনিট রাখলেন, একটু ড্রাই ড্রাই হয়ে যাবে, তখন আপনারা ধুয়ে ফেলবেন। আর শ্যাম্পুটা কিন্তু তার আগে খুব ভালো করে করে নিতে হবে। মানে রেগুলার যে শ্যাম্পু করতে হবে এরকম not necessary. যদি স্ক্যাল্প পরিষ্কার থাকে তাহলে ওটা রেগুলার আপনি ইউজ করছেন, প্যাকটাকে হেয়ার প্যাকটা ইউজ করছেন, কিন্তু শ্যাম্পুটা আপনারা হয়তো সোমবার করছেন আবার বৃহস্পতিবার করছেন, এরকম ইন্টারভ্যাল আপনারা করতে পারেন, সপ্তাহে দুদিন তেমনিই করুন। কিন্তু এই যে আপনার আপনি যে তৈরি করে নিয়েছেন কাঠটাকে, এটাকে লাগানোর পরে জল দিয়ে ওয়াশ করে নেবেন, তাহলে দেখবেন এটা স্টে করবে, কেমন। কিন্তু ওটাকে একটু ড্রাই হওয়ার জন্য সময় দিতে হবে, খুব বেশি হলে কুড়ি মিনিট, তার বেশি রাখতে হয় না, ড্রাই হয়ে যায় এটা। আর যদি মনে না তাও হচ্ছে না, একটা মেন্টাল স্যাটিসফ্যাকশানের ব্যাপার, সেখানে আপনারা আধ ঘন্টা রাখুন, কোনো অসুবিধা নেই। তাহলে বিট দিচ্ছেন, কাঁচা হলুদ দিচ্ছেন, কোকো পাউডার বা কফি পাউডার দিচ্ছেন, এটা খুব ভালো করে মিক্স করে নিয়ে তারপর এটাকে লাগাবেন। লাগিয়ে অন্তত আধ ঘন্টা রাখুন, রেখে একটু ড্রাই হয়ে গেলে পরে জল ওয়াশ করে নিচ্ছেন, আর সপ্তাহে দিন করে শ্যাম্পু করছেন। আর যদি মনে হচ্ছে লাগাতে লাগাতে একটু চুলটা ড্রাই হয়ে গেছে, তাহলে এমনি হট অয়েল ম্যাসাজ করে একদিন শ্যাম্পু করে নেবেন। যে দুদিন সপ্তাহে করছেন, একদিন আপনারা হট অয়েল ম্যাসাজ করে শ্যাম্পু করে নিন। এটা করতে করতে কিন্তু গ্রে কাভারেজ হয়ে যাবে। এবার যদি আপনি বলছেন যে না আমার নাইনটি পার্সেন্ট গ্রে হেয়ার হয়ে গেছে, সেখানে কি সম্ভব? সম্ভব নয়। যদি ফিফটি টু সেভেন্টির মধ্যে থাকে তাহলে কিন্তু এই গ্রে হেয়ারগুলোকে কভার করা ইজিলি করা যেতে পারে এই প্যাকটা দিয়ে। আর তার থেকে কম হলে ডেফিনেটলি হবে। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এই হার্বাল একটা যে প্যাক বললাম, এই প্যাকটা বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু ইউজ করাতে পারেন, তাতে বাচ্চাদেরও কিন্তু পাকা চুলের সমস্যাটা অনেকটা কমে যাবে। আর আমলকি আমাদের গোড়া শক্ত করে, ওর মধ্যে আমলকি কিন্তু অবশ্যই দেবেন। আমলকি দেবেন স্লাইস করে কেটে ঠিক একইভাবে, আর যদি পেস্ট করে পেস্ট করে নেবেন। এগুলো লাগালে কিন্তু চুলের কোনো সমস্যা থাকে না, চুলের বরং ভালো হবে, কালার আপনারা ন্যাচারাল ওয়েতে পাচ্ছেন। এটা সপ্তাহে সাত দিন করছেন, এটা করে আপনারা ফিডব্যাক দেবেন যে কেমন আছেন, কেমন লাগছে আপনাদের হার্বাল ব্ল্যাক হেয়ার হেয়ারটাকে দেখতে, মানে হেয়ার প্যাক লাগিয়ে আপনাদের হেয়ার কেমন হলো সেটাও কিন্তু আমি জানতে চাই। অবশ্যই কিন্তু কমেন্টস করবেন যে আপনাদের হেয়ার প্যাকটি কেমন লাগলো। এইটা কিন্তু আপনারা করতে পারেন। এবং ম্যাক্সিমাম যাদের গ্রে হেয়ার হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি বলবো কালার ছাড়া কোনো রাস্তা থাকে না, তখন কেমিক্যালে যেতেই হবে। বাট যাদের সেই স্টেজে গিয়ে পৌঁছাননি তারা কিন্তু হেয়ার প্যাকটা অবশ্যই ইউজ করবেন। ফ্রেন্ডস, একটা কথা বলছি, কোম যখন আপনারা ইউজ করছেন তখন কিন্তু কাঠের যে চিরুনি ইউজ করতে পারেন তো খুব ভালো হয়। কাঠের চিরুনি আপনারা ইউজ করবেন, তাতে ব্লাড সার্কুলেশন ভালো হয়, চুলের কিন্তু গোড়ায় গোড়ায় গিয়ে সে সার্কুলেশনটা মানে প্রপারলি হতে থাকে এবং চুলের গোড়া শক্ত হয়, মজবুত হয়, চুল গজাতেও সাহায্য করে। আমাদের হেয়ারের যে সেলসগুলো থাকে সেই সেলসগুলো কিন্তু অ্যাক্টিভেট খুব ভালোভাবে হতে থাকে, তখন ডেফিনেটলি চুল পড়াও বন্ধ হয়ে যাবে।
তো কাঠের চিরুনি আমরা ওই জন্যই ইউজ করতে বলি। কাঠের চিরুনি দিয়ে যখন কমিং করবেন, পুরুষদের ক্ষেত্রে বলছি, মহিলাদের ক্ষেত্রে বলছি, আপনারা খুব ভালো করে চুলটাকে পেছন থেকে সামনে, সামনে থেকে পেছনে, বোথ সাইড এইভাবে কিন্তু আপনারা কমিং করবেন। আর কমিং করা কমিং যত ভালো হবে তত কিন্তু হেয়ারে আমাদের সেলসগুলো স্টিমুলেট হবে, মানে উত্তে উত্তেজিত হবে, তত ভালো কিন্তু এরা চুলের গজাতে সাহায্য করবে। এটা কিন্তু আপনারা কন্টিনিউ করবেন। চুল শ্যাম্পু শ্যাম্পু ডেফিনেটলি করতে হবে, পরিষ্কার করে করতে হবে, ওয়াশ ভালো হতে হবে, সপ্তাহে দুবার করে তো অবশ্যই করা উচিত। যারা রেগুলার বেরোচ্ছেন রেগুলারও করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু শ্যাম্পু আপনাকে চুজ করতে হবে প্রপারলি। অনেকে শ্যাম্পু ঠিকমতো চুজ করতে পারে না, যার ফলে তাদের চুলের কিন্তু গোড়া নষ্ট হয়ে যায়, চুল ড্রাই হয়, ড্যামেজ হয়ে যায়। এটা যেমন করবেন, ঠিক তার পাশাপাশি কিন্তু ভেজা চুল কখনোই আঁচড়াবেন না। এতে কি হয়, চুলের যে আগাগুলো ওগুলো ফেটে গিয়ে দুমুখ হয়ে যায়। এই চুলগুলো কিন্তু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়, চুলের চুলের চুল ড্যামেজ হবে, চুল পড়বে, চুল ব্রেকেজ হয়ে যাবে। সেই জন্য ভেজা চুল কখনোই আঁচড়াবেন না। শ্যাম্পু করার পরে টাওয়েল ড্রাই করবেন, তারপরে হাফ ড্রাই হয়ে যাবে যখন ন্যাচারাল ওয়েদারে, তারপরে আপনারা ভালো করে কম দিয়ে আঁচড়াবেন, এটা করবেন। সিরাম লাগাতে পারেন, যদি মনে হচ্ছে হ্যাঁ আমি সিরাম লাগাবো, ঘরোয়া সিরাম ইউজ করতে চাই, সেখানে আপনারা ওয়ান ড্রপ কোকোনাট অয়েল নিলেন, জল নিলেন, নিয়ে ভালো করে মিক্স করলেন, করে ওপর ওপর হালকা করে আঙুলটা চালিয়ে নেবেন। চুলটা যেগুলো একটু ফ্রিজি ফ্রিজি লাগবে সেগুলো লিম্প হয়ে যাবে, ওটা মিশে যাবে এবং সিল্কি সুন্দর একটা শাইন আসবে আপনার। এটাও করতে পারেন, বা অ্যালোভেরা জেলের সঙ্গে জল মিশিয়ে একটু জেল নিলেন, একটু জল নিলেন, নিয়ে ভালো করে মিক্স করে ওটা আপনার আঙুল চালিয়ে ওটাকে সেরামের মতো ইউজ করতে পারেন। তো ঘরোয়া হিসেবে ইউজ করতে পারেন। আবার আজ আজকাল মার্কেটে প্রচুর সেরাম বেরিয়ে গেছে, যাদের মনে হচ্ছে না আমরা ওই সেরাম ইউজ করতে অভ্যস্ত, তারা করবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু চুলটা হাফ ড্রাই করার পরে সেরাম লাগাবেন এবং তারপরে ড্রাই হওয়ার পরে কমিং করবেন, তাতে চুল ছিঁড়বেও না, চুল ড্যামেজও হবে না এবং এই যে দুমুখ হয়ে যাওয়া এই ব্যাপারটাও হবে না। তো আজকে ন্যাচারাল ওয়েতে আমি যে বললাম চুল কালো হওয়ার যে একটা প্যাক বললাম, প্যাকটা কিন্তু সকলে মাথায় রাখবেন, বারবার স্কিপ করে যাবেন না, ভালো করে শুনবেন। আমি চারটে প্রোডাক্টের কথা বলেছি, পাঁচটা সরি পাঁচটা কথা বলেছি। কোকো পাউডার বলেছি বা কফি পাউডার বলেছি, আমি কাঁচা হলুদ বলেছি, বিট বলেছি, আমলা বলেছি। এগুলো কিন্তু অবশ্যই, তার সঙ্গে নারকোল তেল বললাম ম্যাসাজ করতে, হট অয়েল ম্যাসাজ করতে, এগুলো কিন্তু অবশ্যই করবেন। আর তেল লাগিয়ে প্যাক লাগালে কিন্তু কালার ধরবে না, সেই জন্য শ্যাম্পু করা চুলে আপনাকে লাগাতে হবে। কেমন লাগলো ভিডিওটি বলুন, টিপসটি কেমন লাগলো বলুন। অনেকেই ডিমান্ড যে ম্যাম হার্বাল ওয়েতে আমরা কিন্তু কালার করতে চাই, আমরা কেমিক্যালে যেতে চাই না, তাদের জন্যই কিন্তু এই ছোট্ট একটা প্যাক আমার বলা, এটা কিন্তু অবশ্যই করবেন। সাত দিন পর পর করে আপনি দেখুন কতটা রেজাল্ট পাচ্ছেন। আর নেক্সট ভিডিওতে কিন্তু আমি এই ফিডব্যাকটা পেতে চাই। খুব ভালো থাকবেন, শেয়ার করুন, প্রচুর পরিমাণে কমেন্টস করুন। আর যদি মনে হয় আপনাদের ইলেনাতে এসে কিছু করার কথা, ট্রিটমেন্ট বা কোনো হার্বাল বা কোনো রকম অ্যাডভাইস নেওয়ার ইচ্ছে হচ্ছে, সেখানে কিন্তু নিচে আমার নাম্বার দেওয়া রয়েছে, ফোন নাম্বার, আপনারা কল করতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। আর গড়িয়াতে, গড়িয়া পাঁচ নম্বর বাস টার্মিনাসের উল্টো দিকেই রয়েছে Elena Elena salon, Elena family salon রয়েছে, ইলেনা একটা একাডেমি রয়েছে। আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন নিজেদের স্বাবলম্বী করার জন্য, একাডেমিক্যাল পার্টটাও চুজ করতে পারেন।
খুব ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.